Manchester ইউনাইটেডের মূলত সবকিছুই আছে, অর্থ আছে, জনপ্রিয়তা আছে, অর্জন ও সমৃদ্ধ এবং এলিট ক্লাবগুলোর একটা। শুধু একটা জিনিস নেই, আর তা হলো অতীতের সেই গৌরব। তবে এবার তা আবার ফিরে আসার পথে। ম্যাথিউন কুনিয়া, ব্রায়ান, বেঞ্জামিন সেসকোদের নিয়ে নতুন এক দল গড়ার পথে তারা। গত সিজনে মিড ডিফেন্স থাকলেও ছিল না ছন্দ, ইনজুরিতে জর্জরিত ছিল পুরো টিম। দলের মেইন প্লেয়ারদের অধিকাংশ ছিল ইনজুরিতে। ডিফেন্ডার লিসার্দো মার্টিনেজও দীর্ঘদিন পর এসিএল থেকে ফিরে এসে আবারও এসিএল ইনজুরিতে সিজন শেষ করেছিল। গার্নাচো, হয়লুন্ডের মতো ফরওয়ার্ডরাও ছন্ন ছাড়া দিশেহারা ছিল। মাঝপথে একাডেমি থেকে উঠে এসে ঝলক দেখানো আমাদ দিয়ালোতে ভক্তরা মুগ্ধ হলেও এমন সময় তার আগমনটা ঘটেছিল যখন তার একার পক্ষে কিছুই করার ছিল না। লিগ টেবিলের তলানিতে চলে এসেছিল, অবশিষ্ট ছিল মাত্র দুই তিন ধাপ, তাহলেই ইংল্যান্ডের ঐতিহ্যবাহী ক্লাবটা রেলিগেশনে চলে যেত। ইউরোপা লিগের কোয়ার্টার সেমিতে দলের আশানুরূপ ফলাফল এবং ঐতিহাসিক কামব্যাকে দেখে ভক্তদের মনে আশা জেগেছিল যে এই তো আর এক ধাপ পরেই ফাইনালটা জিতে গেলেই বিজয় উদযাপনের সাথে সাথে আগামী সিজনের ইউরোপিয়ান ফুটবলের জন্য প্রস্তুতি নেব। কিন্তু ওই যে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা লাইন আছে না, যেখানে তিনি বলেছিলেন, যাহা চাই আমি তাহা না পাই, যাহা পাই আমি তাহা চাই না। এই যে আমার জীবন, অপ্রাপ্তির অশ্রুতে লেখা। ম্যানচেস্টার ইউনাইটেডের ভক্তদের মনের ভাষাটাও ঠিক এমন ছিল। টটেনহামের সাথে হেরে শেষ ইউরোপিয়ান ফুটবলে ফেরার আশাটাও ভেস্তে গিয়েছিল সেদিন। এখন নতুন সিজন শুরু হতে আর কয়েকদিন বাকি। ইংল্যান্ডের ঐতিহ্যবাহী ক্লাবটা কোনো ইউরোপিয়ান প্রতিযোগিতায় নেই, খেলবে শুধু লিগ। এটা ভক্তদের ভাবতেই কেমন লাগে, কি বিষাদময় ভাবনা এটা। নতুন সিজনে এই যে ম্যানচেস্টার ইউনাইটেডের এমন খারাপ পরিস্থিতি, এমন পরিস্থিতিতে থাকা একটা ক্লাবেও যে কেউ আসতে চায়, ইউরোপিয়ান প্রতিযোগিতায় খেলবে না যেন রেড ভেলভেটদের হয়ে লড়াই করতে চায়, এটাই বোধহয় ম্যানচেস্টার ইউনাইটেড ম্যানেজমেন্ট ভক্তদের একটা প্রাপ্তি। তারা গর্ববোধ করতে পারে এটা ভেবে যে তাদের প্রিয় ক্লাবের এমন করুণ অবস্থাতেও গত সিজনে নিজ নিজ ক্লাবের হয়ে ছন্দে থাকা প্লেয়াররা আসতে চায়। বলছিলাম ম্যাথিউন কুনিয়া, ব্রায়ান, বেঞ্জামিন সেসকোদের কথা। ম্যাথিউন কুনিয়া, ব্রায়ান দুজনেই ছিলেন গত সিজনে প্রিমিয়ার লিগের টপ রেটিং প্রাপ্ত পাঁচজনের মধ্যে দুজন। ম্যাথিউস কুনিয়াকে ম্যানচেস্টার ইউনাইটেডের সাথে চুক্তির আগে জিজ্ঞেস করা হয়েছিল তার কোনো পছন্দ আছে কিনা। উত্তরে কুনিয়া বলেছিলেন, আমি ম্যানচেস্টার ইউনাইটেডকে ভালোবাসি, আমি কোথাও গেলে সেটা হবে ম্যানচেস্টার ইউনাইটেডের। প্রশ্নের উত্তরের প্রত্যুত্তরে জিজ্ঞেস করেছিল, আচ্ছা ম্যানচেস্টার ইউনাইটেড তো আগামী সিজনে ইউরোপিয়ান ফুটবল থাকবে না, তারপরও সেখানে যেতে চান? পরবর্তী উত্তরে আবারও সেই প্রশ্নকে তুচ্ছ তাচ্ছিল্য করে একই উত্তর দিয়েছিলেন। ব্রায়ানের সাথে কথা বলার পরও সেও ম্যানচেস্টার ইউনাইটেডের কথা বলেছিলেন। এখন এসেছে বেঞ্জামিন সেসকো, যিনি গত সিজনে ছিলেন বুন্দেসলিগার টপ ফরওয়ার্ডদের একজন। বর্তমান সময়ে সেসকোর প্রতি আগ্রহ অনেক ক্লাবের থাকা সত্ত্বেও এখানেও জানা গেল সেসকো ম্যানচেস্টার ইউনাইটেডে যোগ দিতে আগ্রহী। অর্থাৎ ধরে নেওয়া যায় Benjamin Sesko to Manchester United, একটাও অঘটন না ঘটলে ডিল ডান।